জামালপুরে ৭৪ কেজি গাঁজাসহ মাদক কারবারি গ্রেপ্তার। জামালপুরে গোয়েন্দা পুলিশের অভিযানে ধরা পড়ল বিপুল পরিমাণ গাঁজাসহ এক নারী মাদক কারবারি। মেলান্দহ উপজেলার রায়ের বাকাই এলাকায় অভিযান চালিয়ে ৭৪ কেজি গাঁজা উদ্ধার করেছে জেলা গোয়েন্দা পুলিশ DB. আটক করা হয়েছে স্থানীয় বাসিন্দা সুজিতা বেগমকে, যিনি বেলাল মিয়ার স্ত্রী। উদ্ধার হওয়া গাঁজার বাজার মূল্য আনুমানিক ২২,২০,০০০ টাকা। অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ মোহাম্মদ সোহেল মাহমুদ জানান, ভোরবেলা রায়ের বাঁকাই এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালানো হয়। সুজিতাকে আটক করা গেলেও পালিয়ে যায় তার স্বামী বেলাল ও দেবর দুলাল, যারা এই মাদকের পাইকারি সিন্ডিকেটের সক্রিয় সদস্য। গোয়েন্দা সূত্র জানায়, এই সিন্ডিকেট জেলার বিভিন্ন এলাকায় মাদক সরবরাহ করত। পলাতকদের ধরতে অভিযান চলছে। প্রশাসন জানিয়েছে, পুরো মাদক চক্রকে চিহ্নিত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। জামালপুর থেকে রবিউল হাসান লায়ন, Gonomanusher Awaj.
আমরা বিভিন্ন সময় মাদকের খুচরা চালান উদ্ধার করতে পারলেও মাদকের বড় চালান আমরা জানি যে জামালপুর জেলাতে এরকম কয়েকটি চক্র আছে। সম্প্রতি এরকম একটি চক্র আমাদের গোয়েন্দা নেটওয়ার্কের মধ্যে আসে। আমরা জানতে পারি যে মাদকের একটি বড় চালান জামালপুর জেলায় প্রবেশ করবে। এরই ধারাবাহিকতায় আমাদের জেলা গোয়েন্দা শাখা DB টিম তারা কাজ করে এবং গতকাল ভোর রাতে মেলান্দহ এলাকা থেকে তারা 74 কেজি গাঁজা সহ একজন মহিলাকে আটক করে। মূলত এই মহিলার নাম সুজেদা বেগম। তিনি এবং তার স্বামী বেলাল এবং তার দেবর দুলাল, তারা এই মাদক নেটওয়ার্কের সঙ্গে জড়িত। এবং আমরা এ পর্যন্ত যতটুকু জানতে পেরেছি যে তারা এই জামালপুর জেলা সহ আশেপাশে এলাকাতে তারা এই মাদক সরবরাহ করত এবং তারা জামালপুর জেলার সবচেয়ে বড় মাদকের ডিলার ছিল। এবং আপনারা বুঝতে পারছেন যে জামালপুর জেলা পুলিশের ইতিহাসে এটাই সর্ববৃহৎ মাদকের চালান, 74 কেজি গাঁজা। তো আমরা মাদক আইনে তাদের বিরুদ্ধে মামলা রুজু করছি এবং তাদেরকে আমরা রিমান্ডে আনবো। এই চক্রের সঙ্গে কারা কারা জড়িত আছে আমরা সকলকে নাম উদ্ঘাটন করে ইনশাআল্লাহ তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।